আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা একটি প্রিমিও গাড়ি দেখাবো, Pearl কালারের গাড়ি। আর এটার ভিতরে হচ্ছে বিস্কিট কালার ইন্টেরিয়ার, পুশ স্টার্টের অপশন রয়েছে। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ভিউ। আর আপনারা জানেন প্রিমিও মানেই হচ্ছে অনেক আধুনিক গাড়ি এবং সবার পছন্দের গাড়ি, এবং এই গাড়ির সার্ভিসও অনেক ভালো হয়ে থাকে। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ভিউ, গাড়ির প্রত্যেকটা পার্ট অরিজিনাল রয়েছে। আমি যদি গ্লাসের ব্যাপারে বলি, প্রত্যেকটা লাইট সবই অরিজিনাল অবস্থায় রয়েছে, পুশ স্টার্টের অপশন রয়েছে। Pearl কালার 2012 মডেলের প্রিমিও গাড়ির ফ্রন্টের ক্রসিং ভিউটা আপনারা দেখতে পাচ্ছিলেন। ভিউয়ার্স, আমি একটু সাইডের ভিউটা দেখাবো। এবং এখানে যে লাইটটি রয়েছে এটা হচ্ছে অরিজিনাল জাপানিজ HID Headlight, নিচে ফগ লাইট রয়েছে। আর Pearl কালার তো অনেক দামি কালার, দেখেন একদম চকচকে গ্লেজি একটি কালারের ব্যবহার হচ্ছে গাড়িতে। প্রত্যেকটা টায়ার কন্ডিশন একদম নতুনের মতো রয়েছে, Alloy Rim সিস্টেম রয়েছে। ভিউয়ার্স, আমি একটু গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাতে চাই। ভিতরে রয়েছে ফুললি বিস্কিট কালার এবং এখানে আমরা পুশ স্টার্টের অপশন দেখতে পাচ্ছি। এটি কিন্তু অনেক দামি এবং ভালো ফিটিংস। উডেন স্টিয়ারিং এবং উডেন প্যানেল রয়েছে। অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম আমরা এই গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি। ভিতরে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার। আমি একটু গাড়িটির ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখাবো। 2012 মডেল, 15 সালে রেজিস্ট্রেশন করা। আমি একটু ব্যাক ডোরটি খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিতরের ভিউগুলো দেখাই। প্রত্যেকটা পার্ট ভাঁজগুলো আমরা অরিজিনাল অবস্থায় পেয়ে যাব। দেখছিলেন অরিজিনাল ভাঁজ। আমি একটু বাদিকেও আপনাদেরকে দেখাই। গাড়ি কেনার সময় অবশ্যই ভাঁজগুলো দেখে নেবেন। এবং ভিতরে প্রচুর স্পেস, যেহেতু আপনার কখনোই সিএনজি করা হয়নি, যার কারণে স্পেসও অনেক বেশি পেয়ে যাচ্ছি। আর এই গাড়িটি যারা সরাসরি দেখবেন তাদের অপছন্দ হওয়ার কিচ্ছু থাকবে না, কারণ এটা হচ্ছে অরিজিনাল গেট আপের একটি গাড়ি। ব্যাক সাইড থেকে ক্রসিং ভিউটা দেখতে পাচ্ছিলেন। এবং এই গাড়ির যে লাইটগুলো রয়েছে 2015 পর্যন্ত এই লাইটগুলো আপনারা সব গাড়িতে পেয়ে যাবেন। একদম চকচকে ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ নেই। একটি কোয়ালিটিফুল গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। এবং এখানে যে লুকিং গ্লাসটি রয়েছে এটি কিন্তু আফটার মার্কেট থেকে নিউ শেপের লুকিং গ্লাস লাগানো রয়েছে, কারণ 2012-তে এই শেপটা আসেনি। আমরা নিউ শেপের লুকিং গ্লাস সহ আমরা দেখতে পাচ্ছি। তার মানে 2015 সাল যদি আপনি বলেন এটাকে বিলিভ করতে হবে, কারণ সব ফিটিংসই 2015 মডেলের ফিটিংস। 2012 মডেল আর 15 সালে রেজিস্ট্রেশন করা অরিজিনাল তেলে চালিত Toyota Premio Pearl কালারের এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 24,50,000 টাকা। তবে এই প্রাইসটি আলোচনা করে আমরা আরও অনেকটাই কমাতে পারবো। সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।